এই ভিডিওটি সম্পূর্ণ এডিটিংয়ের মাধ্যমে বানানো হয়েছে আপনাদের বিনোদন দেওয়ার জন্য। প্লিজ কেউ সিরিয়াসলি নেবেন না।
একটা মহিলা শক্তিশালী হয়, যে এজেন্ট থাকবে আর বিজেপিকে লড়াই করে যাবে, তাকে আমি পুরস্কৃত করব।
রাজা যে মন্দিরেরই, রাজা যে মন্দিরেরই ছল করিয়া সীতার দেয় সরাইয়া মন্দিরেরই, রাজা যে মন্দিরেরই ছল করিয়া সীতার দেয় সরাইয়া।
মিথ্যেবাদী ছোট লোক লোক একখানা।
আচ্ছা কাকা, বলছিলাম কি, ওই যে দিদি নম্বর ওয়ান থেকে রাজনীতি নম্বর ওয়ান আসার চেষ্টা করছে ওই যে আমাদের রচনা ব্যানার্জি, তাই নাকি উনি আবার যেখানে খুশি সেখানে নাকি ধোঁয়া দেখতে পায়, খালি ধোঁয়া দেখতে পায়।
কিন্তু আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে,
আবার কাকা পাশে কিন্তু আবার সার্কিট আছে, যে মুন্না ভাইয়ের সাথে যে সার্কিট ছিল না, সে সার্কিটও আছে, ওই যে হাতালি মারতেছে দেখো।
শুধু ধোঁয়া বেরোচ্ছে।
কাকা বলছিলাম কি, এই রাজ্য থেকে তো কারখানা সব বন্ধ হয়ে গেছে, কোথায় তাড়িয়ে চলে গেছে, তাড়িয়ে দিয়েছে, তাহলে রচনা দিয়ে আবার কোথা থেকে ধোঁয়া দেখতে পাচ্ছে?
ধোঁয়া দেখেছেন, এটা সত্যি। আসলে সিঙ্গুরের পরিত্যক্ত জমিতে তৃণমূলের দুষ্কৃতীরা এখন সারাদিন সারা রাত বসে বসে গাঁজা খায়।
কাকা তাহলে এটা আবার রচনা ব্যানার্জি কি ধোঁয়া দেখলো, আপনি একটু বলেন তো দেখি কাকা।
উনি সেই গাঁজার ধোঁয়া দেখেছেন।
চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে।
এখন সেই ধোঁয়াকে উঠতে দেখে উনি যদি কারখানা ভাবেন, তাহলে নিশ্চিতভাবেই কিছু গাঁজার কারখানা তৈরি হয়েছে।
ও কাকু, ভোট কাকে দেবে?
ভোট তৃণমূলকেই দেবো। না, চোর বললো তো চোর হোক, জাত ভালো।
জয় গুরু। সামনে লোকসভা ভোট, যতই জানি ভোট চলে আসছে ততই জানি রঙ্গলীলা রঙ্গমঞ্চ দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর সুন্দর অভিনয় দেখতে পাচ্ছি, কত সুন্দর সুন্দর খাওয়া দাওয়া দেখতে পাচ্ছি। কেউ আবার গিয়ে রান্না করে দিচ্ছে, কেউ চপ ভেজে দিচ্ছে, কেউ চা করে দিচ্ছে। আসুন তাহলে আজকে দেখি, দেখব আজকের নেতা নেত্রীরা কে কি করছেন। কেউ তার মডেল থেকে কম নেই। এখন অভিনয় জগৎ থেকে এখন রাজনীতি জগতে এসেছেন, যে যত পারফরমেন্স করতে পারবে ততই ভালো। এখন জানি সবাই নেতা নেত্রী হয়ে যাচ্ছে। আজকে দেখা যাক আজকে এই নেতা নেত্রীরা কি বলতে চাইছেন, তাই সেগুলোই আজকে নিয়ে একটু হবে। প্রথমেই দেখি আমাদের ভগবান শিবকে অপমান করা সেই চটিচাটা দেবীর কথা।
আমাদের যেরকম সোজা রাখতে হবে, শিরদাঁড়া তোমাদেরও সোজা রাখতে হবে মা। আজকে যে তোমাদের লক্ষ্মীর ভান্ডার দেয়, যে তোমাদের স্বাস্থ্যসাথী দেয়, বার্ধক্য ভাতা দেয়, বিধবা ভাতা দেয়, তার পাশে থাকা তো তোমাদের নৈতিক দায়িত্ব। শুধু ধর্মের নাম করে এসে, আরে আমরা কি মন্দিরের ঘন্টা নাকি যে যখন ইচ্ছে আসবার বাজিয়ে দিয়ে চলে যাবে? তো
না না, কেন মন্দিরে ঘন্টা হবে দিদি?
আমরা কি মন্দিরের ঘন্টা নাকি যে যখন ইচ্ছে আসবার বাজিয়ে দিয়ে চলে যাবে? তো
কে বলেছে তুমি ঘন্টা? ওরকম বলতে নেই দিদি, ভালো লাগে না, কষ্ট হয়, খারাপ লাগে দিদি। সবাই নাকি বলছে লক্ষ্মীর ভাণ্ডার সব কিছু নাকি এগুলো রাজ্য সরকারের নয়, এগুলো সব সেন্ট্রাল থেকে আসছে। তা ঠিক আছে, জানা যাক, এক দাদার কাছে একটু প্রশ্ন করেন। দাদা, এই লক্ষ্মীর ভাণ্ডার সম্বন্ধে আপনি কি বলতে চাইছেন দাদা, একটু বলুন।
ট্যাক্সের টাকা থেকে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, কেন্দ্রীয় সরকারের প্রকল্প রাজ্যে এসে নাম বদল করে দিচ্ছে। এখন তো আমি মমতা ব্যানার্জির নতুন নাম রেখেছি স্টিকার দিদি। দিচ্ছে মোদি টাকা আর ছবি লাগাচ্ছে মমতা।
এ বাবা, আপনি আবার কি স্টিকার ফিকার বলে দিচ্ছেন? এরকম বলতে নেই দাদা, ওরকম বলতে নেই দাদা। পিসি, তোমাকে মোদিজি কি বলে ডাকে পিসি?
বিজেপি আমাকে বলে মমতাজ বেগম।
এখন তো আমি মমতা ব্যানার্জির নতুন নাম রেখেছি স্টিকার দিদি।
ধুর, আমি এতদিন বুঝতেই পারি নাই যে আমাদের মাননীয়া, যে উনি যে এত মনের ভালো মনের মানুষ, উনি একটা রুটি নিলে সবাইকে ভাগ করে দেয়, তাই না?
মমতা বন্দ্যোপাধ্যায় তার পাতে যদি একটা রুটি থাকে, সেই একটা রুটিকে ভাগ করে উনি প্রত্যেকটা জেলাতে এক টুকরো করে দিয়ে দেবেন। উনি সেরকম নেত্রী, উনি মা অন্নপূর্ণার মতো নিশ্চিত করবে যেন বাংলায় তার সন্তানরা থাকে দুধে ভাতে।
ঠিক বলেছ দিদি, এই কারণেই শেখ শাহজাহান, শুভ হাজরাদের মতো লোকেরা এক একটা থেকে উঠে আসছে। ঠিক বলেছ, ঠিক বলেছ। আমি তো এটা এতদিন বুঝতেই পারিনি, উনি যে এই রুটি টুকরো করে করে সব প্রত্যেকটা জেলায় দিয়ে দিয়েছে, আমি তো সেটা বুঝতেই পারিনি।
কারা এরা? আমি তো বুঝতেও পারছি না।
পিসি, এরা কারা আমি জানি না পিসি।
এই লোকসভার নির্বাচন পাখির চোখ, বিজেপির কাছে সেটা পাখির চোখ। ওদেরকে যেন তেন প্রকারেণ জিততে হবে। ট্রাকে করে করে টাকা আসবে, লরি করে করে টাকা আসবে।
হ্যাঁ, টাকা আসবে, তুমি এটা ঠিক বলেছ, টাকা আসবে, কিন্তু ভোটের আগে নয়, ভোটের পরে।
পার্থ অর্পিতা যে টাকাগুলো সব রেখেছে না দিদি, সেই টাকাগুলো আবার আসবে।
कि बंगाल के लोग विश्वास करें कि जो तीन हजार करोड़ रुपए ई डी ने अटैच किया हुआ है, वो तीन हजार करोड़ रुपया गरीबों का पैसा है बंगाल के, और वो उनको वापस देने के लिए कोई न कोई रास्ता मैं खोजूंगा। ये जरूर बताइए आप लोगों को।
আমার মেয়ের বিয়েটা কি করে হবে?
এই তো পিসি, তুমি আগে মেয়ের বিয়ে চিন্তা করে নিলে, আমার আমার মেয়েরও তো বিয়েটা দিতে হবে, কিছু টাকা তো লাগবে আমারও নাকি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধারাটা এখনো সোজা আছে, চোখে চোখ রেখে লড়াই করবেন,
সে তাকাত আছে, শক্তি আছে, আমি জানি কি করে কি করতে হয়।
মাথা উঁচু করে লড়াই করবেন, বাংলার মানুষের অধিকারের জন্য লড়াই করবেন। তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ঝুঁকেগা নেই,
পুষ্পা ঝুঁকেগা নেই,
ঝুঁকেগা নেই,
ঝুঁকেগা নেই।
এই তোমরা কি প্রাণী মিত্র? তোমাদের দেড় হাজার টাকা বাড়ানো হয়েছে।
ঝুঁকেগা নেই।
ভোট আসলেই কেউ না কেউ একটা কিছু আক্রমণ করে দেয়, নয় হুলচিরা বয়ে থাকতে হইব, নয় কিছু একটা করে রাখতে হয়, কেন যে বুঝি না কিছু বাবা। তাই উনি ঝুঁকে গানে ঝুঁকে গানে।
মমতা বন্দ্যোপাধ্যায় ঝুঁকেগা নেই, ঝুঁকেগা নেই।
আজকাল আবার কে কি বলছে না বলতেছে, পারে এই ভোটের সময় ওনাকে দেখা যায় পুষ্পা মুভি ডায়লগ মেরে দিচ্ছে, ঝুঁকে গা নেই ঝুঁকে গা নেই। কিন্তু বাংলার লোক ঠিকই জানে, সময় মতন ঠিক ওখানে ভোটটা দিয়ে দেবে।
আবার বলছি, পশ্চিমবঙ্গের বিষ হচ্ছে তৃণমূল কংগ্রেস, পশ্চিমবঙ্গের অভিশাপ তৃণমূল কংগ্রেস, যারা বেকারদের চাকরি খায়, যারা ক্ষুধার্তদের চাল খেয়ে নেয়, যারা গরিবদের বাড়ি খেয়ে নেয়, এটাই তৃণমূল কংগ্রেস।
ও পিসি, ওই দেখো উনি কি বলছে আবার।
দেখো বোঝো অবস্থা।
আচ্ছা যাই হোক, এবার আসুন আমাদের খাস নেতা, খাস যুব নেতা, আঠাশ বছরের যুব নেতা, উনি কি বলছে।
এখানে পঞ্চায়েত আমাদের, এখানে বিধায়ক আমাদের, রাজ্যে সরকারটা আমাদের।
এ রাজ্যে যারা চুরি করছে ওরাও আমাদের, যারা লুট করছে তারাও আমাদের, শাহজাহানের মতো লোকেরাও আমাদের, শিব হাজরার মতো লোকেরাও আমাদের, আর পাথর মতো নেতারা তারাও আমাদের।
দেখো বোঝো অবস্থা।
মিথ্যেবাদী ছোট লোক লোক একখানা মিথ্যে কথা বলছি।
না প্লিজ।
দাঁড়ান দাঁড়ান, রুখিয়ে রুখিয়ে, এত হাসলে চলবে? ওই যে আমাদের দেবাংশুদা উনি আরও বলছেন এই রাজ্যে আরো অনেক কিছু করার বাকি আছে, অনেক কিছু করার ইচ্ছা আছে। উনি সেই ইচ্ছা প্রকাশ্য এনেছে, পাবলিককে বলেছে। আচ্ছা শুনে নি ওনাদের ইচ্ছেটা কি, আমাদের জন্য কি করবে।
অনেক কিছু করতে হবে, অনেক মানুষের অনেক দাবি, সেই সব কিছু আমরা টিম হিসাবে করতে চাই। অনেক কিছু করার ইচ্ছা আছে, তার মধ্যে একটা প্ল্যানিং শুধু আপনাদের বলে যাই, গোটা লোকসভা কেন্দ্র জুড়ে একটা এমপি হেল্পলাইন হবে।
এমপি হেল্পলাইন মানে কি, একটা ফোন নাম্বার থাকবে আপনাদের সবার কাছে। রাত্রিবেলা মাঝরাতে কেউ অসুস্থ হলো, হাসপাতালের প্রয়োজন, বেড পাচ্ছেন না, অ্যাম্বুলেন্সের দরকার, কোনো সরকারি প্রকল্পে সমস্যা হচ্ছে, কোনো জায়গায় ফর্ম ফিল আপে সমস্যা, বাড়ির এলাকায় কোনো প্রবলেম, কল খারাপ হয়ে গেছে, কোনো রকমের সমস্যা যেগুলোতে ভুগছেন, এমার্জেন্সি হেল্পলাইন হিসেবে ওই এমপি হেল্পলাইনে আপনারা ফোন করতে পারবেন গোটা লোকসভা এলাকার মানুষ, এবং সেখান থেকে আমরা যত দ্রুত সম্ভব তার সলিউশন দেবো। এটা একটা প্রাইমারি করার ইচ্ছা আছে।
বন্ধুরা, কত রঙ্গ আর দেখবো বন্ধুরা। আর দেবাংশুকে তো ভাইপো বলাই যা যায়। দিদি আমাদেরকে বলেছিল যে স্বাস্থ্যসাথী কাজ করতে,
স্বাস্থ্যসাথী কার্ড তৈরি করে দিয়েছি, যাদের হয়নি তারা করে নেবেন।
হ্যাঁ পিসি, স্বাস্থ্যসাথী কার্ড তৈরি করে দিয়েছো, কিন্তু এখন আমার কাজে লাগেনি, এখনো লাগলে জানাবো পিসি।
স্বাস্থ্যসাথী পরিষেবায় বকেয়া রয়েছে দুশো কোটি টাকা। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, বকেয়া না মেটালে স্বাস্থ্যসাথী কার্ডের পরিষেবায় না বেসরকারি হাসপাতালে।
ও পিসি, স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা হবে তো?
দেখো বোঝো অবস্থা।
মিথ্যেবাদী ছোট লোক লোক একখানা মিথ্যে কথা বলছি।
না প্লিজ।